এই হল।
এলা বান বসি তোলে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজ বছরের প্রথম দিন। আজকে আমরা নদী বিক্রি নদীতে মাছ মারতে যাব। আমাদের সঙ্গে আমার টিম মেম্বারগুলো আছে, তাদেরকে সবাইকে দেখাবো নদীতে আমরা কীভাবে মাছ মারি। জাল দিয়ে, সাবি জাল দিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আমার কোথাও ফালাকাটা যাওয়ার একটা দরকারি কাজের জন্য যাওয়ার কথা ছিল, সেখানে বাদ দিয়ে দিলাম। ফার্স্ট দিন মাছ মারতে আসছি তো তার জন্য। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে পারবেন। বিক্রি নদীতে আমরা কীভাবে মাছ মারি সেটা দেখতে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, এই যে গাইস দেখতেই পাচ্ছেন আমরা বিক্রি নদীতে মাছ মারার জন্য চলে এসেছি। প্রথম দিন, প্রথম টিম আমাদের এই যে পাঁচজন আছে। আপনারা দেখলে হয়তো অনেক কেউই চিনবেন। আমরা এই যে মাছ মারার জন্য নেমে পড়বো এখনই নদীতে। এই যে আমাদের সঙ্গে একটা জাল নিয়ে এসেছি আমরা, জাল সাফি জাল দিয়ে আমরা নদী ঘেরাও করবো, জঙ্গল ঘেরাও করবো। জঙ্গল ঘেরাও করে তারপরে মাছ মারবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বারদের। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এই যে নদীতে নেমে পড়েছি, আমাদের টিম মেম্বার নদীতে নেমে পড়েছে একে একে করে। এই যে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা, আমি লাস্টে নামবো, আমাকে ঠান্ডা বেশি লাগে তো তার জন্য আমি লাস্টে নামবো আস্তে ধীরে। এই যে দেখতেই পাচ্ছেন তারা জলে নেমে পড়ছে অলরেডি।
আছে কি ওটা?
ওই জাল কানান, জাল কানান, জাল কানান, জাল কানান। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ন্যান্দর মাছ পেয়ে গেছি।
মাও খাইছে।
জাল ঘুরে, জাল ঘুরে যে টেস্ট বসি তো নাই,
বসে আছে রে, বসে আছে হবে না।
আরে এদিকে এসো তো।
জালখান দিয়ে ঘিরো না, ন্যান্দর মাছ হলে জ্বালা ধরা কবি। ওই দাঁড়া দাঁড়া
দেখতে তো গাড়া বসে আছে নাকি?
নাই গাড়া,
ওই যে তল দিয়ে ফেলবে। হ্যাঁ, এটা তল দিয়ে ফেলবে।
দাঁড়া দাঁড়া, জালখান জালখান ঘিরো, জালখান ঘিরো। লাইটটা ভাই ফ্ল্যাশটা বন্ধ কর, তাড়াতাড়ি খুললো, তাড়াতাড়ি খুল। এই বানটা দড়ি কেন থাকবে রে?
না না না, আগতে না নাকি ওটা জাল থাকলে না নাকি,
জাল আগত ঘিরো না, জালখান ঘিরে বসিয়ে দিলে আরো হয়।
জাল থাকলে না নাকি। বেশি করে বেশি করে একশো মানে
নামো নামো নামো, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে আপনি নামো না।
এদিকে আয়, এদিকে আয়, এটা ধর।
মুই ভিতর যাম তোমার
নদী
নাম নাম এদিকে নামিয়ে আয়। আরে সেলাই বসিতে গেলে এই মুই প্রথমবার জেলা হাত দিছুম না, সেলাই বসিতে গেলে সেলাই ফাঁকা জাল দেওয়া যাবে।
মুই এটা থাকবো, মুই হাই না
এটা ধর, তুই সাবধানে নামিস।
ও করে দেবে মাছটাই
ওই ওই সাদা
ওই যে ফণিটা ওলি দেখ, ওলি দেখ, লম্বা হোক।
টানি ধর, ওতে
হ্যাঁ, ওই লক্ষ্য রাখিস তো, ওটা ওটা যাবে ধরবো।
করে রে মাছ। ওকে দেখো, ধর বসিয়ে ধর আগে। তুই তো গান হারিয়ে দিলে বসে তুই ভিডিও কর।
বালা পড়ে গেছি রে,
ঢুকছে ভিতরে, ঢুকছে আরো।
বাইরে ধার রে।
নদী ছোট হলে কি হবে,
আছে তো মানুষ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা প্রথম মাছ পেয়ে গেছি। এই যে ইটা মাছ শুরু হয়ে গেছে পাওয়া। এই যে মাটির খাল থেকে বের করে সেই ইটা মাছগুলোকে, এই যে মাটির তলে খাল থাকে, কাঁকড়ার মতো খাল থাকে, সেই খাল থেকে আমরা ইটা মাছ বের করি। এই যে এই যে পুকু ভাই আবারও একটা পেলো ইটা মাছ। এই যে দেখতেই পাচ্ছেন জলের তলে ডুবে আর মাছ তুলে। আমিও তো আজকে পারিনি, আজকে প্রথমেই ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য আমি বালাতে শুয়েছিলাম। দেখতেই পাচ্ছেন পুরো শরীরে মাটি, জল ভেজা থাকলে শরীরটা মাটি হয়ে যায়। যে আবারও পেয়েছে দুইজনে দুইটা মাছ। এই যে দেখতেই পাচ্ছেন কত ডুবতেছে। এই যে ডুবার সাথে সাথে তারপরে দেখবেন এই যে একটা মাছ ধরতে না ধরতে ওইদিকে আরেকটা অভিজিৎ ভাই, অভিজিৎ সিংহ ভাই, সে আবারও একটা মাছ তুলবে। এই যে দেখতেই পাচ্ছেন তো সে হাত দিয়ে আবারও একটা মাছ তুলছে। তাহলে তারা কি দক্ষ মাছুয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কোনো এডিটিং ভিডিও না, আপনার সামনে চোখের সামনেই দেখতে পাচ্ছেন কিভাবে মাছ ধরছে তারা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমরা প্রায় আট দশটা মাছ পেয়ে গেছি। এই যে একটা বাইম মাছও পেরেছি, বড় এক কেজি হবে। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের
বিশাল বড় তুমি
দেখছেন, I am অবাক।
ওই ওই সামনে শুনবো, এরা শুনবো না।
কুমারটে মাছ আছে
এই ধরছি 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 বড় ধরছি।
হ্যাঁ,
দাদা তারা কারাক নাচছে,
বিশ্ব কটা ধরছে বিশ্ব, ওটা তো ডুবেই নেই বোধহয় মালটা।
মুই পাং নাই ডুবটুম। আরে মুই জাল কান তুলতুম না, কলম বলে মুই নাটবো।
সৌর বেড়েছে মাল সাদা ধপ। ভিডিও করে দে,
ভিডিও বানাবে না এইটুকুন গাইস।
ভিডিও হন ওখান দেখা তো অনেক ওদি এই হন
এলা বান বংশী ধরলে দশ পিস মাছ হয়নি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাছ লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমরা পাইছি দশ বারোটা মাছ, হয়তো তিন কেজি হবে। এই যে আমাদের মাছুয়ার দাদা অতুল দা আছে, এই যে প্রকাশ আছে, আর একটা ভাই আছে, এই যে অভিজিৎ ভাই আছে, অভিজিৎ সিংহ ভাই।
না না না
আমরা আমাদের এদিকে ইটা মাছ মারতে এসেছি আজকে, কিন্তু আমি একটা মাছও পাই নাই। এই যে দাদা মাছ মারছে, আমাকে ঠান্ডা লেগে গেছে তো আগেই, তার জন্য আজকে অত মাছ মারতে পারিনি। এই যে বন্ধুরা ঠিক আছে, বিশ্বজিৎ বর্মন কোকোনার নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের অতুল দা, নাম করা মাছুয়ার উত্তরবঙ্গের মধ্যে, সে বস্তা ধরা মাছ মারে এগুলো মাছ। এই যে আমাদের পুকু ভাই।
ভাইরাল বুঝছিস।